ইস রে, বাবা, সকাল হয়ে গেল রে। ও, এখনো মোর ঘরে চায়ের কাপ নাই মানে? কই রে মোর চায়ের কাপ কই রে? এখনো ঘরে চায়ের কাপ পড়িল নাই মোর।
আই উঠিল, এখনো তো চাটা নিগাই দিবা চাইছু। যাছু, দাঁড়া। এই যে নাও চাটা।
এত দেরি লাগি চাটা নিয়ে আসতে, কখন সকাল হইছে?
এত মুখটা করে কুকুরের মতন।
এত দেরি চাটা নিয়ে আসে, কখন সকাল হইছে? কি করে? বাপ, এত খালি চিনি বেশি দিছে। এবার চা রান্না করছে না কি রান্না করছে? এমার মুই আজিকা রে। এটা চা বানাইছেন না কি বানাইছেন? এত চিনি বেশি খাওয়া যায়? তোমরা কি মোর সুগার ধরাবেন? না, তোমার চা তোমরা খাও।
সুগার ফের কি জিনিস? এত সুন্দর চাটা বানানু, তা বলে ভালো হয় নাই।
বাবা, তুই কোনে যাচ্ছিস?
কেনে রে, সিয়ান করবে যাছু?
আগে মুই যাম, তারপর তুই পরে যাস।
আরে মুই আগে যাও রে, তারপরে তুই যাস, যে ওত গরম।
মোর সময়ের দাম আছে, মুই স্কুল যাবা তাড়াতাড়ি। 9টা বাজি গেল, তুই পরে গিয়ে স্নান করিস।
বালতিনটাও হাতত থাকি কাড়ি নিল। কেবল 8টা বাজে আর কছে স্কুলের বেলা হইছে। কবে তো শিয়ানা।
তুই জানিস স্কুলের সম্বন্ধে জানিস? এখন 10টার আগে স্কুলে ঢুকিবা হবে।
ইয়ে, যেরকম করছি, মুই মনে হয় স্কুলতে পড়ে না, তুইও পড়েছি।
স্কুলের বেলা হয়ে গেল, ভাত হলো কি নাই? কই গো, ভাত নিয়ে আসো।
দাঁড়াও 5 মিনিট।
তোমার এখনো রান্না হয়নি? তুমি জানো না আমি কয়টার দিকে স্কুলে যাই? তোমার কোনো চার চিন্তা নাই। জানো না আমি কখন স্কুল যাই? টাইম বলে তোমার কোনো জ্ঞান নাই। তোমাকে সব কাজ বলে বলে করাতে হয়।
10টা না বাজতে স্কুল যাবার তাল ধরবে। মুখটা তো খিসা খিসা করিয়া পারে। দিন না কিতে গরম ছুরিটা দিয়ে হানে মুখটা।
স্কুলের বেলা হয়ে গেছে আজকে অনেকটা। এই মাথা ভালোই লাগে না এগুলা। এই, ও, এই যে ব্যাগটা নিতে ভুলে গেলাম। কই গো, ব্যাগটা আনে দাও তো।
দেরি হয়ে গেল আজকে। হেই।
না, ধরো।
কাপড় চোপড়গুলো খুলে রাখছি, ভালো করে ধুয়ে দিবা এগুলো তাড়াতাড়ি করে।
ঠিক আছে। দেখে দিও রাস্তাঘাট।
ঠিক আছে। এই দেরি হয়ে গেল আজকে। রে, তোমরা কি করছেন না রে? কি করছেন না বসে আনে রে?
এই তো লাল চা খাবার টাইমে বসি আছি।
লাল চা খাবেন তোমরা রে? দুধ চা খাও, মুই টাকা দিয়া দিম, যত টাকা লাগে। বিস্কুট টিস্কুট যত খাবেন নিয়ে আনো, মুই টাকা দিয়া দিম সব। মুই এখন চাকরি পাইছু, বড় লোক হয়ে গেছু।
চাকরি পাইছি তাইলে ভালো কথা, চাটা অর্ডারটা দে।
জেঠু, আমাক দুই জায়গা দুধ চা দিয়া দিস তো, কি খাবে দিয়া দিস, মুই পরে পয়সা দিয়া দিম, লেখে থুই দিস। আজকে এমনিতেই দেরি হয়ে গেল, ছি। ওই গেলাম আমি।
দাঁড়াও, হেলমেটটা নিয়ে যাও।
আর দেখ, হেলমেটটা ফের ভুলে গেছু, কেমন লাগে এলা, এত তাড়াহুড়া মনে থাকে। আচ্ছা, তোমার ফের হেলমেট ফের কোন পাশে ঢুকেছি ফের? এমনি মোর স্কুলে দেরি হয়ে গেছে। সর, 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 সর।
কেনে আস্তে কথা কয়া পাইলা? কিসের এত তাড়াহুড়া? তুই কি মোক ধাক্কা লাগাবা চাইছি?
দেখা পাচ্ছি মুই লোকটা বাইরে আছু, তো সরি যাবা হবে না আগে?
ঠিক আছে, যা, যা, যা। এত তাড়াহুড়া খালি।
সর, সর, স্কুলের বেলা হয়ে গেছে এমনি তোমার।
বেটাটাক মুই এত টাকা দিয়া চাকরিটা করি দিলু, এখন চোখ ছাড়াই মোর উপর কথা কয়েছে, এখন ইলা মোক দিন দেখিবা হচ্ছে নাই।
কিসের যে ফের নোটিফিকেশন ফের টিং করে উঠিল। ভগবান, কি হলো এটা, কি SMS আসিল? কই গো? শুনছো?
কি হইছে?
মোর আজকে টাকা চাকরি শেষ। আজ না দেখা মোবাইলটা খবর দিছে।
সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা রাজ্যে। 2016-র এসএসসির পুরো প্যানেলই বাতিল করল শীর্ষ আদালত। চাকরি গেল 25,752 জনের।
হীরা বেটে, ওই জন্য বড় লোকের চাল করবা হয় না। কেনে গেল না চাকরিটা?
বেটা, মুই একটা বাথরুম বানানু লোন নিয়া, তারপরে দুটা গরুর হাল নিনু, উলা হচ্ছে সুদের টাকা দিয়া। একটা কেটিএম ডিউক কিনি দিনু, ওটাও সুদের টাকা দিয়া। ওলা মুই কেঙ্গেলা শোধ করিম বেটা?
বাবা, মোর চাকরিটা পালাই গেছে, এখন মুই কি করিম?
কেমন করি সোনা কিনিম, কেমন করি কাপড় কিনিম? পয়লা বৈশাখ চলি যাচ্ছে, কেমন করি নাইটি আর চুড়িদার কিনিম? পানের বেচুয়ালার সাথে মুই ভাঙ্গি ফাটা কথা কইছনু, এখন মুই কেমন করি কহিম?